পিৎজাটা দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর ফুলে কতটা মোটা হয়ে গেছে। আর দেখেন পিৎজাটা কত সুন্দর হয়েছে, আর ভিতরটা কত সুন্দর স্পঞ্জ ফাঁপালো হয়েছে একদম পাউরুটির মতন, আর একেবারে নরম তুলতুলে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ইস্ট, চিজ, মেয়োনিজ, টক দই, বেকিং পাউডার ছাড়াই খুবই সহজভাবে পিৎজা বানিয়ে দেখাবো। সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারবেন, তাও আবার মাটির চুলোতে খুব সহজ বানানো। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই পিৎজাটা বানাচ্ছি। পিৎজা বানানোর জন্য এখানে আমি হাফ কাপ গরুর দুধ নিয়েছি, আর দুধটাকে আবার জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন নর্মাল দুধ আছে, যেহেতু আমি এখানে কোনো রকম ইস্ট দিচ্ছি না, তার জন্য এই দুধটাকে একটু লেবু রস দিয়ে একটুখানি রেখে দেবো। বাটার মিল্ক তৈরি করে নিতে হবে। এটা এক চামচ মতন দিয়ে দিলেই হবে রসটা। এখানে আমি এই বাটির হাফ বাটি নিয়ে নিয়েছি এবার ময়দা। ময়দাটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন, কে কেমন সাইজে পিৎজাটা করবেন সেই হিসাবে ময়দাটা নিয়ে নেবেন। ময়দাতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে আমি এক চামচ চিনি নিয়েছি, আর চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচের থেকে একটু কম খাবার সোডা। যে দুধটা আমি রেডি করে এসেছিলাম লেবুর রস দিয়ে, সেটা এবার দিয়ে দেবো। যে বাটার মিল্ক হয়ে গেছে, একটু সফট করে মেখে নিতে হবে, আর একটু দুধ লাগবে।
দুধ দিয়ে আমি ডোটাকে ভালো করে মেখে নিয়েছি। আর এই যে দেখেন, এরকম সফট করে মেখে নিতে হবে। এবার অল্প একটু হাতে তেল নিয়ে নেব, আর একটুখানি ভালো করে মেখে নেব। তেল দিয়ে আমি আবারও ভালো করে মেখে নিয়েছি। আর একটু তেল নিয়ে নিচ্ছি, দিয়ে ডোয়ে ভালো করে লাগিয়ে নেবো এইভাবে। এবার ডোটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এই ফাঁকে এবার আমি মেয়োনিজ সসটা বানিয়ে নেবো, যেটা হোয়াইট সস সেইটা। আজকের পিৎজাটা কোনো রকম পিৎজা সস মেয়োনিজ ছাড়াই আপনাদেরকে বানিয়ে দেখাবো। হোয়াইট সসটা বানানোর জন্য চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি অল্প একটু বাটার। বাটারটা প্রথমে একটু গরম করে নিচ্ছি। বাটারটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। ময়দাটাকে হালকা আছে ভেজে নিতে হবে, ময়দা যাতে কালারটা চেঞ্জ না হয়। ময়দাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। এবার দিয়ে দিচ্ছি 1 চিমটে লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চিমটে গোলমরিচের গুঁড়ো, আর অল্প একটু রসুন কুচি। হালকা আছে জাল করে একটুখানি ঘন করে নেব। সসটা হয়ে গেছে। এই যে দেখেন, এইরকম করে নিতে হবে, এর থেকে আর বেশি ঘন হবে না। এটা ঠান্ডা হওয়ার পর একটু ঘন হয়ে যাবে। সম্পূর্ণ সসটা আমি উঠিয়ে নিয়েছি। হোয়াইট সসটা তো হয়ে গেছে, এবার পিৎজা সসটা বানাবো। তার জন্য এখানে আমি টমেটো কেচাপ নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো, একটু রসুন কুচি, একটু চিলি ফ্লেক্স, ভালো করে মিক্স করে নেব। ঘরে এইভাবে পিৎজা সসটা বানিয়ে নিতে পারবেন। রেডি হয়ে গেল পিৎজা সস। আর এদিকে ডোটা রেস্ট রাখাও 30 মিনিট হয়ে গেছে, আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে। এই থালাতে আমি পিৎজাটা বানাবো, তার জন্য থালাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে লাগিয়ে নিতে হবে। তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ডোটা বসিয়ে দেবো, দিয়ে হাত দিয়ে এভাবে বড় করে দেবো। হাত দিয়ে বড় করে নিয়েছি। এবার সাইডগুলো একটু এইভাবে করে খাল করে নেব। একটা কাঁটা চামচ নিয়েছি, এবার ফুটো ফুটো করে দিচ্ছি এইভাবে করে। এভাবে ফুটো ফুটো করে দিলে রুটিটা ফুলে যাবে না। এবার যে সসটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। পিৎজা সসটা ভালো করে লাগিয়ে নিয়েছি। যে হোয়াইট সসটা করে রেখেছিলাম আগের থেকে অনেকটা শক্ত হয়ে গেছে, এটা এবার দিয়ে দেবো। এই যে একটু একটু করে দিয়ে দেবো এভাবে। আর এখানে আমি কিছু টমেটো কুচি নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। আর লম্বা লম্বা করে কেটে নিয়েছি আমি। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, অল্প একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, একটু গোলমরিচের গুঁড়ো, একটুখানি দিয়ে দিচ্ছি হোয়াইট সসটা। পিৎজাটাকে আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন। আজকের পিৎজাটা আমি চুলোতেই বানাবো, তার জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি কিছুটা বালি। আমি এখানে বালি নিয়েছি, আপনারা চাইলে লবণও নিতে পারেন। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। দিয়ে কড়াইটাকে এবার খুব ভালো করে গরম করে নেব। কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার থালাটা বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে হালকা আঁচে এটাকে 30 মিনিট জাল করে নেব। একদম হালকা আঁচে করতে হবে। 30 মিনিট আমি জাল করে নিয়েছি। আর এখানে ফুলে কতটা মোটা হয়ে গেছে,
কি সুন্দর সেন্ট।
আর সবজির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। একটা চাকু দিয়ে দেখে নিব। এই যে দেখেন পরিষ্কার বের হচ্ছে, তার মানে হয়ে গেছে। এবার আমি থালাটা নামিয়ে নিচ্ছি। পিৎজাটাকে একটুখানি ঠান্ডা করে নিয়েছি, তারপরে দেখাবো। পিৎজাটাকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার থালা থেকে উঠিয়ে নেব। এই দেখেন থালাতে একটুও লাগেনি, কত সুন্দরভাবে উঠে গেল। পিৎজাটা দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর কালারটা কত সুন্দর হয়েছে, আর ফুলে কতটা মোটা হয়ে গেছে। আর তল দিকটা দেখাচ্ছি, দেখেন এই যে একটুও পুড়ে যায়নি, কত সুন্দর হয়েছে। এবার কেটে দেখাচ্ছি। আর দেখেন পিৎজাটা কত সুন্দর হয়েছে, আর ভিতরটা কত সুন্দর স্পঞ্জি ফাঁপালো হয়েছে, একদম পাউরুটির মতন, আর একেবারে নরম তুলতুলে। এই যে দেখেন একটুও কাঁচা নেই। এই যে পিৎজাটা খেতে দারুণ হয়েছে, দেখলেন তো, কোনো রকম কোনো কিছুই বাজার থেকে কিনতে হবে না, খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন আর খেতেও কিন্তু খুবই সুন্দর। আশা করছি আজকের এই পিৎজা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
পিজ্জা আমার ফেভারিট, অনেক সুন্দর হয়েছে।